সন্ত্রাস, চাঁদাবাজ বিরুদ্ধে আমি কোনো কথা বলবো।
দিছে দিছে এই ক্লিপে সব।
আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমার আমি আল্লাহর রাস্তায় এই কাজগুলি করছি, আমি আল্লাহর কাছ থেকে, কিন্তু আমি আপনাদেরকে পাশে চাই, আমিও আপনাদের পাশে থাকবো।
হ্যাঁ, আপনারা
আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে একসাথে থাকি ইনশাআল্লাহ এটা বিরাট শক্তি, তখন আমাদের সব কিছু করা সম্ভব।
ভাই দোকান আপনার ভাই?
দোয়া করবেন, সহযোগিতা করবেন।
দোকান কবে নিয়েছেন ভাই? এটা ভালো হয়েছে ভাই।
আমরা আছি, আমরা আছি আনাজ ভাই, আমরা আপনার পক্ষে আছি, কথা দিলাম।
আমগুলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা-৭ আসনের এমপি প্রার্থী।
দোয়া করবো আমার জন্য। আমাকে তো চেয়ে আমি মৌলভীবাজারে ব্যবসা করি, তোমাদের এই এলাকা।
ভাই একটু কথা বলে, একটা ছোট্ট ইন্টারভিউ নিয়ে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঢাকা-৭ আসনের বাংলাদেশ জামাত ইসলামের সমর্থিত হাজী এনায়েতুল্লাহ সাহেব দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন। প্রশ্ন হলো, বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জনাব এনায়েতুল্লাহ সাহেবকে আপনারা কি সমর্থন করেন কিনা?
অবশ্যই ভালো লোককে তো আমরা সবাই চাই এবং ভালো লোক সাতাসনের ভালো একজন ব্যক্তি নির্বাচন করুক, আমরাও তার কারণ ব্যবসায়ীরা সবাই চায় ভালো মানুষ, এমপি হোক সৎ মানুষ, আমরা ভালো লোকের সাথে আমরাও থাকতে চাই।
বাংলাদেশ। আরেকটি প্রশ্ন হলো, বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনি কি মনে করেন বাংলাদেশে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে এবং আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটা সুশৃঙ্খলময় শান্তিময় দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে?
অবশ্যই অবশ্যই পারবো, কারণ ভালো লোক যদি সে ভালো কর্ম করে বিশ্বের দরবারে তো সে ভালো স্থানে নিয়ে যাবে অবশ্যই।
দ্বিতীয় বিষয়টি হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সৎ লোকের শাসন বলতেছেন, বাংলাদেশ জামাত ইসলামীতে আপনি কি মনে করেন তারা সৎ এবং নিষ্ঠাবান?
অবশ্যই, না হলে পরে এত দূর তারা কিভাবে এগিয়ে যায় বলেন?
বর্তমানে বাংলাদেশ সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামীর কর্মকাণ্ড দেখে কি আপনারা সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট দেখেন, আমরা তো অনেক রাজা মানে এই সরকারই করেছে, কিন্তু এর এখনো তো হ্যাঁ আসে নাই। এর কর্মকাণ্ডের পরে সে না বোঝা যাইব কি ধরনের কি কাজ করছে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, সালাম আলাইকুম।